সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে যাইতেছি একটু দক্ষিণ বাড়ি আর কি, মাসির খবর তো সবাই শুনছিনি। আমি এসে একটু দেখে আসি গে, আর কিছু জল খাবার দিয়ে আসি গে। তো চলেন যাই।
আসলে এগুলা তো যে সুমন তার মাই মারা গেছে, তাকে তো চার দিনে কোনো মানে কোনো ই খাওয়া যাবে না, দানা খাওয়া যাবে না, কিন্তু অনেকদিন পালান আগে দশ দিন পর খালি ফলের উপরে নির্ভর আর কি।
হ্যাঁ, খালি ফল ফল খা খাইতে হয়,
সবাই সবাই দেয় যে যে পারে আর কি। এটা হলো সবাই আর কি ফল ফলানি দেয়, ফল ফলানি দেয়, এটা সেটা সব অনেক কিছু দেয়।
কাপ পান থাকে,
কিন্তু আমাকেও গতকাল দিয়ে আর উচিত আছিল, কিন্তু আমরা সারতে পারি নাই। ওই মাসের থুয়ে আর কি একটু সময় পাইনি, এই কারণে তো মাসির সমাধি করা শেষ হইতে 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 আমাকে সন্ধ্যা হয়েছিল।
সময় নেই, সময় হাতে সময় ছিল কম।
তার জন্য আজকে আমি বাজারটা করে দিয়ে আসি, বাজার করে নিয়ে আসছি, এখন দিয়ে আসি।
এই জায়গায় শসা আছে, একটু জাটা আছে আর কলা আছে, এই আমাকে এই
মানে আগুনের জিনিস খাওয়া যায় না তো, এই কারণে ফল ফলানি।
নেও।
আমি যে সাগর কলা নিয়ে আসছি আর কি, কিন্তু সাগর কলাটা আবার পেট ভরে বেশি, কিন্তু আসলে কি এগুলা আর পেটটা না বলে তো সারাদিন থাকা যায় না, এই ফলের উপরে নির্ভর করে থাকুন নাকি।
এগুলো খাইলে পেট ভরে বেশি, যে শসাটা আর এই তো আটা খাইলে
আর কাঁচাটা এটা এই আটা ভাইজা খাওয়ানো না, এটা এটা ভাজা না তো, এটা আটাটা খাওয়ানো, কাঁচা আটা জল দিয়ে গুলে খেতে হয় আর কি, নিয়ম জিনিসটা বেশি।
কাঁচা আটা গুলিয়ে খাইতে হয়।
চলেন যাই দেখি।
আর সারা দাদা যাইতেছি, মাসি নিয়ে অনেক খারাপ লাগে। মাসি আর আমার শাশুড়ি মা ছিল এক গ্রামের কি অথবা একই শরীরের পাশাপাশি দুইজনে, হ্যাঁ কাকা তো জেঠা তো বোন ছিল।
কাকা তো কাকা তো বোন ছিল,
মাসি অনেক ভালো ছিল, কিন্তু আমাকে যখন বিয়ে হয়েছে মাসি অনেক কিছু আমাকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। মাসি অনেক, মাসির হাতের রান্নাটা খুব ভালো, কিন্তু রান্নার কথা মনে পড়লে মাসির কষ্ট হয়, মাসির কথা আর কি মনে পড়ে। খুব পিঠে যে বানিয়ে পারতো, এত সুন্দর পিঠে, খুব সুন্দর পিঠে, ওই তুল্য পিঠে মনে হয় পৃথিবীতে কেউ পারে না, এত সুন্দর পিঠে আপনি আর কি মুখে বলে বুঝাইতে পারবো না। খুব পিঠের মধ্যে ভালো আছিল, পিঠের উস্তাদ।
যারা দেখছে তারা খাইছে তারা বুঝতে পারবে।
হুম, ঘন করে গুলা গুলা যে পিঠে বানাইতো, ঠিক বাতাসের মতো পিঠে বানাইতো।
অনেক মানে বড় বড়।
পিঠে খাইলে সারা জীবন মনে থাকতো বলে এত সুন্দর পিঠে বানাইতে পারে। এই তুই আসস কে, এই তুই আসস কে, এই জামা পাশে রওনা দিল।
আমরা যাইতেছি প্রায় কাছাকাছি আইছি, বেশি দূর নাই আর কি।
আমার শাশুড়ি মা আর মাসি একই মনে হয়, যেমন বোন, কাকা তো যেটা তো বোন, তেমন বান্ধবীর মতো ছিল। কিন্তু হেরা দুইজন অনেক মিল ছিল। আমার শাশুড়ি মাসি নাম কইতো, নাম বলতো, আমাকে বাড়িতে ঘুরতে আসতো, ঘুরতে এসে কি আমার শাশুড়ি নাম ধরে ডাকতো, কেমন আছো, ওইভাবে এসে পান খাইতো, আমাকে কইতো হ্যাঁ বইরা আয় আমার বগলে একটু গপ টপ করে যা। অনেক মিশুকও ছিল, গেলে বাড়িতে আইলে পরে না খুব আদরও করতো, আর আমাকে দেখতে যাইতো, অনেকদিন না দেখলে না গেতো, আমাকে দেখার জন্য গেতো। তারপরে যখন মাসি ই পড়লো আর কি, হাঁটা চলা বন্ধ হয়ে গেল, কিন্তু মাসি বলছে বলে আমি বারান্দায় বসে বসে বউ তোমাকে দেখি, তোমরা হাঁটো কাম করো, তাও আমার তোমরা দেখবার আসো না। কিন্তু আমরা তো ওইভাবে আর কি সারাদিন কামের মধ্যে আছি, ওই সময় পাইলে দেখতে আসতাম, কিন্তু ওই সময়টাকে দিতে পারি নাই, দিতে পারি নাই মাসি। আমরা আসলে তার পরবর্তীতে যদি কোনো দিন বেড়ে বেড়াইছি, আই আইসি মাঝে মাঝে আইসি দেখতে আইসি, কিন্তু বেশি সময় দিতে পারিনি, আমাকে তো সংসার আছে। আসলে পরে মাসি যে একটা হাসি দিত না, খুব সুন্দর, কই বউ আইছো না তোমরা, অনেক সুন্দর করে কইতো। আগের মানুষে তো আবার ই কইতো, নাম কইতো না, বউ কইতো আর কি, বউ কইতো, নাম কইতো না, অনেক সুন্দর করে কইতো বউ তোমরা আইসো আমার দেখবার ভালোই হয়েছে বহ, অনেক আনন্দ করতো আমরা গেলে। সেই কথা আর কি মনে পড়ে, মনে পড়লে অনেক খারাপ লাগে। বলে যেহেতু মানুষ হারিয়ে গেলে আর পাওয়া যায় না, মানুষের কায়াটাই থাকে মনে, তারপরও থাকে না, ও কয়েকদিন হয়ে গেলে কায়া স্মৃতি সব মুছে যায়। মানুষের থাকে কি শুধু কথাটা থাকে, আর কিছুই থাকে না, শুধু খালি কথাটা থাকে। কিন্তু ওইভাবে আর কি মাসির এপার আসলে মনে হয় কি জানি বুকে একটা ই দিয়ে উঠে, গুতানি দিয়ে উঠে, বলে কি জানি ডুয়াই যায় দেখুন মুই নাকি মাসি বসে রয়েছে কি শুয়ে রয়েছে। আমি সেদিনকেও মাসির সাথে করে কথা বলে আইছি, মাসি আমার সাথে কথা কইলো, আমি বললাম হে মাসি মেক্সিটা তো অনেক সুন্দর হয়েছে, আমারে এর আগে বলছি, তাহলে এই তোমার পোলাতে নিবেন আমারে? আমি কইছি হ্যাঁ নিমু, নিম নাকে, নিলে পরে যে খুশি হইলো, যদি কইলাম কইলে পরে খুশি হইলো। আমি কই নও যাই ওখানে নও যাই তোমার নিয়ে যাম, অনেক খুশি হইলো, আশীর্বাদ করলো, বলে বেঁচে থেক, অনেক আশীর্বাদ করলো। আমার পোলা পানো আমাকে ওই যে ছেলে মেয়েরাও না সবাই মাসির আদর করতো, আসলে সবাই দেখে যেত। আমার দিদি আছে বরদামের, আমার ননা, সে আসলে তো মনে করেন আপন মাসির মতো দেখতো। আমার শাশুড়ি মার এই কোনো এক মার পেটি খুব ই করতো আসলে, আর বইরে নাম ধরে ডাকতো, লেইসত না, আমার শাশুড়ি যেমনি ডাকতো ওইভাবে ডাকতো। কিন্তু এখন এসে তো তেমন আর কি ভালো লাগে না, ভালো না লাগলে তো কিছু করার নেই।
করছি বাড়িতে দেখি সামনে যেয়ে কী অবস্থায় আছে মেয়েছেড়ে। তারপরে যে হনি বাড়ি সব পড়ে রয়েছে, সব বাড়ি ঘর সব পড়ে রয়েছে, সবই রয়েছে, কিন্তু মাসি নেই।
যা না যাও যাও। তো আমরা এসে বসছি, এসে ওখানে নামাইলাম। ভালো যাওয়া মানে সমান মনে হয় যে কোনো জায়গায় গেছে, আসতেছে আর কি।
মেয়েসে কি ঘরে না? মেয়েসে
তখন এটা প্রশাসন কিনে আনো কি?
মেয়েসে দাদা ভালোই আছেন? আপনারা ভালোই আছেন তাই না? তে এই করে নইল ঠিক মতো যা কাজকর্ম করেন, খাওয়া দাওয়া করে নিন। ই সকালে সকালে বাড়াইবেন, ই করবেন। তাই আপনারা সকালে করলে এটাই মাসি আবার পাইব জল, তারপরে ফল টল না, সকালে সকালে বাড়াইবেন। তুমি এসে কোনো টেনশন করবেন না, নি ভাবনায় খাইবেন থাকবেন, কোনো চিন্তা টেনশন করবেন না। মাসির সময় হয়েছে, মাসি গেছে গা। আর একটু ভালো লাগলে একটু দু একটু দিয়ে বাইরে বাইরে আটবেন। হ্যাঁ মাসে কেন দেন না, মন খারাপ করেন না, না মন খারাপ করেন না। মনে করবেন মাসির সময় হয়েছে গেছে, সময় হয়ে গেছে, ভগবান সময় ডাক দিয়ে হালাইছে, আর কিছু করার নেই। ঠিক মতো খাইবেন থাকবেন, ভালো না লাগলে আমাকে পরে একটু আটপার যাইবেন, এইটা ওইটাই পিন। তে মেয়েছেড়ে দেখতে আসলাম, দেখে গেলাম। মেয়েছেড়ে দেখে অনেক খারাপ লাগে, মায়া লাগে, কিছু করার নেই। যেহেতু মাসি সব সময় মিশু আর মাসি এক জায়গায় থাকতো, দুইজনে অনেক গল্প করতো, শুয়ে থাকতো, পান খাইতো, অনেক কাহিনী আগের দিনের স্মৃতিগুলো মেয়ের এখন মনে পড়বো, কারণ একলা জোটা ভাঙ্গা হয়ে গেল। তো মেয়ের ওই পাশে বসেছে, একসাথে বসেছিল, ওইটা হয়েছে মেয়েরও ছেলে, মেয়ের হয়েছে পাঁচটা ছেলে একটা মেয়ে। মেয়েটা আর কি মারা গেছে। মেয়ের যে মেয়ের নাতি ছিল, নাতিটাও মারা গেছে। তারপরে আরেকটা ছেলে মারা গেছে, মেয়ের ছেলেও মারা গেছে।
তার আরেকটা আর কি বড় ছেলে, সবার যে বড় সে ছেলেটাও মারা গেছে, কি ছেলের বউটাও মারা গেছে। অনেক দুঃখ আছে মেশের, অনেক দুঃখ নিয়ে এই পৃথিবীতে অনেক স্মৃতি নিয়ে রয়েছে আর কি। তারপরে এখন গেল মাসি চলে, তাহলে মেশের অবস্থাটা কি হয়, অনেক খারাপ, অনেক খারাপ। তারপরও বুকে চাপা দিয়ে কিন্তু মায়ার জিনিস সব চলে গেছে, থাকতে হইব। কোনো কষ্ট দুঃখ করলেও কোনো লাভ নেই, তাগো সারাদিন টেনশন করলেও তারা আর ফিরে আসবে না, কিন্তু তাও থাকতে হইব। পৃথিবীতে যে কয়দিন আছি থাকতে হইব, উপায় নেই তো। যেহেতু মানব কুলে জন্ম নিয়ে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক আনন্দ সব মিলে আর কি বেঁচে থাকতে হয়, কোনো উপায় নেই। আর ওই যে ছেলেটা কি আমার হিসেবে দাদা নাগে, সুমন দাদার বড় ভাই, আর তার অনেক দুঃখ আছে। তার আর কি যে আমাকে দিদি লাগে, দিদির অনেক অসুস্থ, তার দুইটা আর কি কিডনি নষ্ট হয়ে গেছে, তার এখন ডায়ালিসিস করে বাঁচায় আর কি। প্রতিদিন একটু হাঁটে, খাবার দাবার তার অনেক নিয়ম কারণ, খালি তরল খাবার খাইতেও দেওয়ার নাগে, কোনো শক্ত খাবার দেওয়া যায় না, হাঁটতে চলতে অসুবিধে, খুব কষ্ট দাদা গো আর কি। দাদা গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে অত বড় একটা রুগী চালান খুব কষ্ট দাদার। তারপরও কিছু করার নেই তো, মানুষের অসুখ হয়ে গেলে আর কিছুই দেহার নেই, করার নেই, মানে যার যার কর্মে ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই তো। অনুমান কয়ে কেটে ধান কেটে থইছে, তাই বাড়ি দিব, নেট বিছে বেঞ্চি দিয়ে নাও জায়গা।
ওই তুই ওই যাই ওই হ্যাঁ, ওরা ওদের বাইরে ধান করেছে। না খালি মাঝখানে বল।
কি আপনার কি তাড়াহুড়া কিছু নাই।
আবার তো বাড়িতেও রান্না আছে, কিছু হালকা পাতলা কাজ।
ওকে পালপাড়া গেছে।
যা চাই তাই দিয়ে হবে।
খুব ভালো লাগছে।
না, ওখানে দুই গাছ না
এই যে রুয়া গুনে না একবার কদমের মতো আদ্রসি, ও আদ্রসি মিষ্টি, খুব মিষ্টি। মাসি কইছিল দেখে আমরা ব্যাঙ্গে কই ছোট ছোট তো দুইজনে কাঁঠালটা পারা যায়, ওরকমই সুন্দর নাকি বেশি বেশি বড় হচ্ছে। তা হ যাই
যাইবেন।
তবে তুমি পরে যাবে, তে আমি যাই।
এ তো দিয়ে এসে বললাম, এই কাঁঠালের দিন এলেও মনে পড়ে মাসের কথা। আমরা তো দিয়েছি না বেড়াইতে, গাছের ছোটো ছোটো কাঁঠাল কইছে ভেঙে তোমরা খাও, খেয়ে যাও, কাঁঠাল মানে খুব স্বাদের আচার। কই খেয়ে দেহ, আমরা যদি কইছি না খেয়ে আইছি, কই কি না খেয়ে দেহ, খেয়ে দেহ কেমন স্বাদ। হ্যাঁ চাই সত্যি কাঁঠাল কিন্তু ছোটো ছোটো কাঁঠাল, অনেক স্বাদের কাঁঠাল, কদমের মতো রোয়া। মাসি কই নিয়ে যাও বেতে একটা বীজ নাগে দিও নি। আমি বেতে নিয়ে লাগিয়ে দিছি, কিন্তু আমার গাছটা ভালোই সুন্দর হয়েছে, একটু বড় হয়েছে। দেখুন জাত ঠিক আছে নাকি না অন্যরকম হয়েছে না আর কি সেই যাত্রাই হয়েছে। মাসের কথা অনেক মনে পড়ে যাই এইগুলো কয়েকদিন লাগবো খারাপ, আমাকেই খারাপ লাগে। তারপরে হলো মেশের যে কেমন লাগবো তা তো আমরা বুঝি, ওটা তো না বোঝা না, আমরাও বুঝি অনেক খারাপ লাগবো মেশেরও, কিন্তু তাও তো থাকতে হইব, পৃথিবীতে বেঁচে থাকলে থাকতেই হবে। যে যায় হে তো যাই, যে থাকে অনেক তার কষ্ট, অনেক আর কি ভিতরে থেকে যে ইয়ে আসে, মায়া লাগে, মায়াটা ই করা ত্যাগ করা অনেক কষ্ট, কিন্তু তাও ত্যাগ করতে হয়, করতে হয়। ভগবানের সময় হয়ে গেছে, ভগবান নিয়ে গেছে, ওটা তার কিছু করার নেই, সবারই যাইতে হইব। তো বাড়িতে যাই দেখি বাড়িতে একটা হালকা পাতলা কাজ আছে, খরগোশের খাইতে দিতে হইব, হাঁস মুরগি যাইব। আর যেই পাশে মনে হয় আজকে ওই যে ধান কাটছে, আমাকে খেতে শুক্রবার তুই আর কি মনে করছি শুক্রবার তুই কাটুম আর কি। এই যে বললো দেখে এসে বললো, বললো কি যাবি আমার সাথে? বাড়ির মানুষ দেখলে যে ঠিক পায় ওরা, আমার এই যে এই রাস্তা দেখেতে দেখছে, এই যে আমার পিছন ধরে হালাইব, কিরে যাবি তো চল বাড়িতে চল, আমার এই যে পিছনে যাইতেছি, পিছনে যাইব। তো যাই সন্ধ্যা হয়ে গেল, যাই দেখি একটু ঘরটার ঝাড়ু দিমু, একটু দুয়ে ঝাড়ু দিমু, বেলাতে মন নেই। খরগোশের অবস্থাটা কি আছে একটু দেখিয়ে, কোন হালে আছে খরগোশ। এই যে আমাকে খেতে এই যে এসে পড়ছে আবার গেছি গা। এই বলো কই যাস, আস বাড়িতে আস, আসো বাড়িতে আসো। এই ক্ষেত মনে হয় আজকে কাটছি, ওই যে পাশের আমাকে ক্ষেত, ও পাশেও কাটতে হইব।
দিই হাঁস বাড়িতে এসে নাকি, বাড়িতে এলে খাবার দিতে হইব। মুরগি, হাঁস আর মুরগি, একটা নতুন মুরগি কিনে আনছে, মুরগিটাই রয়েছে, আর দুইটা তার নেই, আবার কিনতে হইব। বর্ষাকাল গেলে পরে কিনুম, এখন কিনলে এর ভয়, শিয়ালের ভয়। আয় আয় টি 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 আয় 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 আয়। এই তো এসে পড়লাম বাড়িতে। কি খরগোশ তোকে খবর কি দেখি? এই তো দুইজনে ঘাস খেয়ে ফেলছে। আকাশটা অনেক সুন্দর হয়েছে, মনে হয় কালকে অনেক রোদ উঠবো। মেঘলা মেঘলা ভাব কেটে গেছে। তে আজকে যত কিছু দেখানোর পারলামও দেখাইলাম। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।